এটা হচ্ছে গিয়ে কানাডার টরন্টোতে। এখান থেকে আমরা রওনা দিচ্ছি বেগমপাড়ার দিকে। সব দলের লোকজনই কিন্তু এই এলাকায় থাকে পরিবার নিয়ে, তাদের বউরা থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো মিছিল মিটিং নাই, কোনো ঝামেলা নাই, এরা নিজেদের মধ্যে বিরাট সুসম্পর্ক।
দেশ ছেড়ে পালিয়ে কানাডার বেগমপাড়ায় গিয়ে উঠেছেন ব্যারিস্টার সুমন। ছাত্রদের তোপের মুখে শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরপরই লাগেজ গুটিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন ব্যারিস্টার সুমন। নিজেকে মানবতার ফেরিওয়ালা পরিচয় দিয়ে প্রবাসীদের কাছ থেকে সহযোগিতার নামে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়ে গোপনে গোপনে আওয়ামী লীগের দালালি করে আসছিলেন ব্যারিস্টার সুমন। তার ফেসবুক খুললে দেখা যায় একটি ভিডিওতে জোর গলায় নিজেকে আওয়ামী লীগের দালাল বলে দাবি করেন তিনি।
আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, আওয়ামী লীগের দালালি করি। আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে বলছি, দুই হাজার এক সালের সবচেয়ে খারাপ সময়ে আমি আওয়ামী লীগ ছাত্রলীগ করা ছেলে। আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন যে আমি আওয়ামী লীগের দালাল, জননেত্রী শেখ হাসিনা আমার নেতা, আর আমার আদর্শ হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা স্পষ্ট, এখানে বাইরে যাওয়ার কোনো বিষয়ই নাই। আমাকে যারা এটা মনে করেন গালাগালি দ্বারা কিচ্ছুই নাই, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি, এর চেয়ে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই। এতে যদি আপনারা মনে করেন আমার পছন্দ না করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবে জোর গলায় নিজেকে আওয়ামী লীগের দালাল বলে দাবি করার পরও জনপ্রিয়তা কমেনি মুখোশধারী এই ভণ্ড সুমনের। কারণ শেখ হাসিনার নির্দেশে এই ভণ্ড সুমন কয়েকজন ছোটখাটো এমপিদের দুর্নীতি নিয়ে প্রতিদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে মনোরঞ্জন ভিডিও দিয়ে আসছিলেন, যা দেখে সাধারণ মানুষ তাকে প্রতিবাদী সুমন হিসেবে পূজা করতে থাকে।
আপনারা জানেন যে আমি আব্দুস সালাম মুর্শেদী, মাননীয় সংসদ সদস্য খুলনা থেকে, যিনি আবার ফুটবল ফেডারেশনের সিনিয়র সহসভাপতি, তিনি যে বাড়িতে থাকেন গুলশানে, এই বাড়িটার দাম প্রায় তিনশো কোটি টাকা। এই এটা আমরা একটি আবে রিট করেছিলাম হাইকোর্টে যে যে বাড়িতে উনি থাকেন এটা উনার বাড়ি না, এটা রাষ্ট্রের, এটা সরকারের মালিকানায়, এবং এটা উনি জাল জালিয়াতি করে এই জায়গায় আছেন। উনি কিন্তু এমন না যে সালাম মুর্শিদ সাহেব একাই এই উনি একমাত্র খারাপ লোক, বা আমি দাবি করি যে উনি ভালো লোক না, আরও বহু লোক আছেন। সবাই মিলেমিশে যদি একটু এই প্রতিবাদটা করা যায়, এই দুর্নীতিরে ঠেকাইতে না পারলে আমাদের অনেক সমস্যা হয়ে যাবে। এবং আমি দেখেন, আমি এমপি হওয়ার পরেও দুর্নীতির বিরুদ্ধে যে কাজটুকু, এই কাজটুকু করে যাচ্ছি।
প্রকৃত অর্থে তার প্রতিবাদ করা কোনো এমপিদের কোনো রকম বিচার হয়নি আজ পর্যন্ত। শেখ হাসিনা আর সুমনের এই নাটক মঞ্চে সাধারণ মানুষকে দিন দিন বোকা বানিয়ে আসছিলেন এই ভণ্ড সুমন। শুধু তাই নয়, মানুষের মনে জায়গা করার জন্য কানাডার বেগমপাড়ায় গিয়েও নাটক করতে দেখা গিয়েছে সুমনকে।
এরকম বেশিরভাগই হচ্ছে গিয়ে আমলা, বেশিরভাগ পলিটিশিয়ান। এখানে কিন্তু দেখেন একটা মজার বিষয় হচ্ছে গিয়ে সব দলের লোকজনই কিন্তু এই এলাকায় থাকে পরিবার নিয়ে, তাদের বউরা থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো মিছিল মিটিং নাই, কোনো ঝামেলা নাই, এরা নিজেদের মধ্যে বিরাট সুসম্পর্ক। কারণ দুর্নীতিবাজ দুর্নীতিবাজরা কিন্তু একটা ব্যাপক সম্পর্ক থাকে। একটা খুব দামি গাড়ি, জীবনে টেসলা গাড়ি তো প্রথম উঠছি। আমার ছোট ভাই অনেক খুব সফল এখানে, সে একজন ইমিগ্রে মানে ইমিগ্রেশন বিশেষজ্ঞ, সেই সব লিগ্যাল প্র্যাকটিস করে, সেই আমার নিয়ে যাচ্ছে। এই জন্য আমিও আশা করি আপনারা আমার সাথে থাকবেন। এখান থেকে আমরা রওনা দিচ্ছি, এখান থেকে আমরা রওনা দিচ্ছি বেগমপাড়ার দিকে। এই বেগমপাড়া যেখানে হচ্ছে গিয়ে বাংলাদেশের বিভিন্ন মানুষ যারাই লুটপাট করে, অনেকেই তাদের বেগমের নামে এই এখানে বেগমরা থাকেন। কোনো সাউন্ড নাই, কারণ আপনি সুখে বসবাস করতে পারবেন। কারণ এত লুটের টাকা আপনি কি করবেন, এরকম জায়গায় তো কিনবেন। আপনি দুই সাইডেই দেখেন, ঘরগুলা দেখেন, বেশিরভাগই হচ্ছে গিয়ে আমলা, বেশিরভাগ পলিটিশিয়ান। এখানে কিন্তু দেখেন একটা মজার বিষয় হচ্ছে গিয়ে সব দলের লোকজনই কিন্তু এই এলাকায় থাকে পরিবার নিয়ে, তাদের বউরা থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো মিছিল মিটিং নাই, কোনো ঝামেলা নাই। এরা নিজেদের মধ্যে বিরাট সুসম্পর্ক, কারণ দুর্নীতিবাজ দুর্নীতিবাজরা কিন্তু একটা ব্যাপক সম্পর্ক থাকে। এটা আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই। আসুন। এবার দেখা গেল তো এই যে আমাদের রক্ত চুষা টাকাগুলা বেগমপাড়া দেখতে কিরকম, এবং বেগমপাড়ায় কিভাবে মানুষ লুটপাট করে নিয়ে আইসা এই টাকাগুলা দিয়ে এইসব বড় বড় বাড়ি করে এরা। আর আমাদের এখানে আমরা কত কষ্ট করি, কম্বলের কম্বল পাই না, শীতের সময় কম্বল পাই না, বন্যার সময় ঘর পাই না, খাবার পাই না, কত যন্ত্রণা নিয়ে আমরা বেঁচে থাকি। চলেন
কি আশ্চর্য বিষয় দেখেন, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদকারী দেশপ্রেমিক দাবি করা সুমন এখন দেশের টাকা পাচার করে সেসব দুর্নীতিবাজদের মতোই বিদেশে পাড়ি জমিয়েছেন। সুমনের মুখে এইসব সুন্দর সুন্দর কথা শুনে সাধারণ মানুষ ধারণা করেছিলেন তিনি হয়তো আমাদের প্রকৃত দেশপ্রেমিক। বিশেষ করে প্রবাসীরা সুমনের ফাঁদে বেশি পা দিয়েছে। সুমন মনে করেছিলেন সহযোগিতার কথা বললে কোনো রকম যাচাই বাছাই ছাড়াই সবার আগে এগিয়ে আসবে প্রবাসীরা, আর তাই প্রবাসীদের টার্গেট করে তাদের সমস্যা নিয়ে একের পর এক ভিডিও তৈরি করতে থাকেন ব্যারিস্টার সুমন।
তাহলে একজন প্রবাসীকে স্যালিউট দিয়ে এমপির কাজ আমি শুরু করব। প্রবাসীদের জন্য কাজ করতে চাই এবং আমি সংসদে প্রবাসীদের জন্য আমি যা আমি বিশ্বাস করি যে প্রবাসীদের ইনকামের টাকায় আমাদের অর্থনীতির চাকা ঘুরে এবং একটা বড় অবদান রাখে প্রবাসীরা। এই জন্য একজন প্রবাসীকে স্যালিউট দেওয়ার মধ্য দিয়া এয়ারপোর্টে আসছি। এরপরে আমি অন্যান্য আমার এলাকায় যাব, কনস্টিটিউয়েন্সিতে যাব। আমি এখানে আইসে পাইছি আমার একজন প্রবাসী ভাইকে, উনি দুবাই থেকে আসছেন। আমার বললেন দুবাই থেকে আসছেন। ভাই কি নাম একটু বলবেন, কাছে নিয়ে আসেন। হ্যাঁ, আফজাল হোসেন। আপনার হ্যাঁ ছোটখাটো দু একটা সমস্যার কথা শুনতে চাই যে আসের আসা যাওয়ার ব্যাপারে কি কি করলে আপনাদের আরো উন্নতি হবে মনে করেন?
সবগুলাই অসুবিধা।
অনেক
প্লেন লেট করে ডিলে করছে, মনে করেন লাকিস পাইতে দুই ঘন্টা লাগছে, ট্রলি পাইতে আবার লেট করছে, ট্রলি লাইন ধরা লাগে, এগুলা অনেক অনেক অসুবিধা আছে।
ডিলে করছে, লাইন লাগছে, অনেক অনেক অসুবিধা।
এগুলা সবগুলো অসুবিধা, কোনো সুবিধা নাই।
আপনারা কোন এয়ারলাইন্সে আসছেন?
বাংলাদেশ বিমান।
বাংলাদেশ বিমানে। বাংলাদেশ বিমানে আসছেন। তো এই যে সরেন না একটু প্লিজ, এখন একটু সরেন। হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে আপনি শুনতে পাচ্ছেন যে আমি যেদিন এমপি হিসাবে শপথ নিলাম সেদিন একজন প্রবাসীরে দিয়ে সমস্যা দিয়ে শুরু করলাম। আমি ওনাকে একটা স্যালুট দিচ্ছি যে ওনাদের টাকায় আমাদের এই কিটা চলে, আমাদের এটার কৃতজ্ঞতা জানাইতে চাই। আমি এমপি মনে করি একটা দায়িত্ব, দায়িত্ব পালন করতে চাই। আমি যেসব সমস্যা নিয়ে আজকে কথা বলবো না, আর প্রায়ই অনেক কথা সমস্যা নিয়ে আমরা বলছি। আমি ওনাকে একটা আশ্বস্ত করতে চাই, আপনাদের পক্ষে আমি সংসদ ভবনে কথা বলবো এবং এইসব সমস্যা নিয়ে কথা বলবো এবং আপনাকে একটা সালাম দিয়ে আমি আমার যাত্রা শুরু করতে চাই। Thank you, thank you all. ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আমি আমার নির্যাতিত নিপীড়িত মানুষের সারা দেশের দুর্নীতি এবং ফুটবলের জন্য কথা বলতে চাই। আর আমার যে কনস্টিটিউয়েন্সি, কনস্টিটিউয়েন্সির মানুষের জন্য একটা ইতিহাস তৈরি করতে চাই উন্নয়নের।
তার এসব ভিডিওতে প্রবাসীদের স্থায়ী কোনো সমস্যার সমাধান না হলেও প্রবাসীদের অর্থে ঠিকই এমপি হয়েছেন ব্যারিস্টার সুমন। জানা যায় সুমনের নগদ এবং বিকাশ অ্যাকাউন্ট সহ কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা পাঠিয়েছে প্রবাসীরা, আর এসব টাকা নয় ছয় করে নিজের কাজে ব্যবহার করে আসছিলেন সুমন। কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না, তাই চোরের মতো দেশ ছেড়ে বিদেশে গিয়ে প্রবাসীদের তোপের মুখে পড়েছেন ব্যারিস্টার সুমন।
সারা দেশের মানুষ তাকাই থাকবে, শুধু আপনাদের কাছে আমার বিবেচনা বুঝেই চাই। আপনারা আপনারা যৌক্তিকভাবে বের হয়ে যাচ্ছেন। আপনাদের জায়গায় আমি থাকলে আমি হয়তো থাকতাম না, বের হয়ে যেতাম। তারপর আল্লাহর রাস্তায় আপনাদের কাছে আমি আমি বলার ব্যবস্থা।
বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন না হলে হয়তো কেউ জানতে পারত না ভণ্ড এই সুমনের আসল রূপ। নিজে যদি সত্যিই ভালো মানুষ হয়ে থাকে তাহলে দেশ থেকে কেন পালিয়েছে সুমন? প্রকৃত অর্থে সুমন নিজেই বুঝতে পেরেছেন তিনি একজন ভণ্ড। নিজেকে স্বতন্ত্র জনগণের পক্ষে আছি বলে দাবি করে গোপনে গোপনে আওয়ামী লীগের দালালি করে আসছিলেন ব্যারিস্টার সুমন। দর্শক, ব্যারিস্টার সুমনকে আপনাদের কাছে কেমন মনে হয়? তিনি কি সত্যি একজন ভালো মানুষ নাকি আওয়ামী লীগের দালাল? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।